এ দেখেন এক অদৃশ্য গাছ, এক অদৃশ্য গাছ। এই গাছ বিশ্বে আর কেউ দিতে পারবে না, একমাত্র আমার সাথে যোগাযোগ করলেই আমি এই গাছ আপনাদের দিতে পারবো। এই গাছের উপরে হয় কলা, যাকে আপনারা ইংলিশে বলেন ব্যানানা। আর এই গাছটা একমাত্র কেচকি গাছের মতো দেখতে, কিন্তু এই গাছ মহা ওষুধ, মহা ওষুধে লাগে। এই গাছে ফুল হয়, এই গাছে ফল হয়, এই গাছের পাতাও ওষুধ, এই গাছের মূল ওষুধ, এই গাছের শিকড় ওষুধ, এই গাছের বাকল ওষুধ, সব কিছুই ওষুধে গাছ। আমি কোথায় প্রস্রাব করব, প্রস্রাব করার জায়গা নেই রে ভাই, সব জায়গায় দেখি ওষুধি গাছে ভরা। আমি একটু অসুস্থ বোধ করছি যে এত ওষুধি গাছ এখানে রয়ে গেছে। আমি আপনাদেরকে কত বলবো, যেদিকে তাকাই সেদিকেই গাছ, ওষুধের গাছ। আর এটা একমাত্র অস্ট্রেলিয়ায় পাওয়া যায় এই গাছটি, বাংলার জমিনে আর কোথাও নেই। যদি আপনাদের কারো ভালো লাগে আমার কাছে ফোন করবেন, যোগাযোগ করবেন, আপনাদেরকে দেবো। এ মহা ওষুধ। মানব দেহে যদি এই গাছটার শিকড় একটু ভৈরা মাজায় দিয়ে রাখে, আপনার শরীরটা বন্ধ থাকবে। জাদু বান্টনা কুবরি কালামের হাত থেকে যদি কেউ বা বাঁচে থাকতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাকে শত্রু ও দুশ্মন কোনো ক্ষতি করতে পারবে না। তাই ভাইরা আমার, আপনারা আছেন, যদি আপনাদের ভালো লাগে এই গাছটা আপনারা নেবেন। এই গাছের শিকড়ে ওষুধ, এই গাছের পাতাও ওষুধ, এই গাছের মূল ওষুধ, এই গাছের ফল ওষুধ, সব কিছু ওষুধে ভরপুর। গাছ গাছরা ছাড়া কোনো ওষুধ হয় না। তাই আপনারা জানেন যে আজকে আপনাদের সম্মুখে আমি যে কথাগুলো বলছি, কথাগুলো কারো না কারো কাজে লাগবে, এই জন্য বলছি। মানুষ, মানুষের দেহের ভিতরে একাশি প্রকার বাত, এই বাত থেকে যদি আপনি পরিত্রাণ পাইতে চান, আপনারা আমার লগে যোগাযোগ করবেন। একমাত্র আপনার বাড়ির আনাচে কানাচে পড়ে আছে ধুতরা, এই ধুতরা গাছ বাতের ওষুধ, মহা ওষুধ। এই গিরায় গিরায় ব্যথা আপনার ভালো হয়ে যাবে। এই শুকনো ধুতরা ফল যদি আপনি পানিতে ভিজাইয়া কুমকুমা কইরা মাত্র চার ফোঁটা কইরা সেবন করেন, এরকম চল্লিশ দিন সেবন করার পর আপনার মানব দেহে মৃত্যু পর্যন্ত কোনোদিন বাত আসতে পারবে না। তাই সকলকে আমি অনুরোধ করব, আপনারা গাছ গাছরা ওষুধ ব্যবহার করবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।